মসজিদে উযু করে নামাজে দাঁড়িয়েছেন। আল্লাহর কি হুকুম, একটি চোর যেন চুরি করে আসতেছিল রে বাবা। সে মনে মনে ভাবতেছিল তার পিছে যেন তার মালিকগুলো আসতেছিল। সে মনে মনে ভাবতে লাগলো, মাওলা গো আমি কোথায় যাব, কোথায় যাব, এখানে যে মসজিদ দেখতে পাচ্ছি, আমি মসজিদে চলে যাব। সেই ব্যক্তি তাড়াতাড়ি করে মসজিদে ঢুকেছে। আর বেরাদার যে চুরির একটা বেরাদার ইসলাম ব্যাগ ছিল, ওই ব্যাগটাকে আব্দুর রহমানের দিকে চালিয়ে ওই ব্যক্তি জান্নাত দিয়ে বেরাদার ইসলাম বের হয়ে চলে গিয়েছে। আর মুসলমান এই দিকে মায়ের দোয়া কবুল। ওই সময়তে আব্দুর রহমান নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন রে বাবা। ওই সময়তে সেই গ্রামের যার বাড়িতে চুরি করেছিল সেই লোকগুলো তাড়াতাড়ি করে আসলো। আসার পরে রে মুসলমান আব্দুর রহমানের আব্দুর রহমানকে তারা চোর মনে ভাবতে লাগলো। হায় রে আব্দু, এই ব্যক্তি আমাদের চুরি করেছে, এক নামাজ পড়া হলেই আমরা তাকে রাজার কাছে নিয়ে যাব, আমাদের বাদশার কাছে নিয়ে যাব। যখন নামাজ পড়া হয়েছে আব্দুর রহমানকে নিয়ে তারা যেন তাড়াতাড়ি করে তাদের বাদশার কাছে নিয়ে যায়। আব্দুর রহমান বলতেছে, তোমরা কে গো? তোমরা কে তো আমি কখনো দেখি নাই, তোমরা কোথায় থেকে এসেছো বলো বলো। সেই ব্যক্তি যখন বলতেছেন তারা শুনে না শুনে নাই, কেন তুমি আজকে চুরি করে তুমি এখন নামাজের তুমি অভিনয় করো রে, না না তোমাকে ছেড়ে দেব না। যখন মুসলমান ওদের বাদশার কাছে নিয়ে গিয়েছে, বাদশা বলতেছে যে চুরি করবে আমাদের এখানকার নিয়ম রয়েছে কি তার হাতও কাটা হবে, তার চোখও উঠা হবে। তার হাত দুটি, যেই হাত দিয়ে সে চুরি করেছে তার হাতও কাটা হবে, আর যেই চোখ দিয়ে সে আমাদের ধন সম্পত্তিকে দেখেছে ওই চোখ দুটাকেও উঠা হবে। আব্দুর রহমান যেন চোখের পানি ফেলে ফেলে বলতেছে, ও বাদশা শুনো, আমি যেন তোমাদের চুরি করি নাই, আমি চুরি করি নাই রে। হায় রে মুসলমান, তার যেন চোখের পানি থামে না, চোখ দিয়ে যেন পানি ঝরে যায় ঝরে যায়। ও মুসলমান, ওই জায়গাতে তার হাত দুটিকে কাটা হলো, তার চোখ দুটিকে উঠা হলো। সে যেন বলতে লাগলো, তোমরা শুনো, আমাকে একটু দয়া করে আমার গ্রামে তোমরা পৌঁছে দাও, আমার মায়ের কাছে তোমরা পৌঁছে দাও। ও তোমরা শুনো, আমার জানো আমি চুরির জন্য আমার হাত কাটা হয়নি রে, আমার হাত কাটা হলে আমার মায়ের বদদুয়াতে হয়েছে, বদদুয়াতে। ও মুসলমান, আজকে আমাদের দাঁড়াতে মা বাবা কষ্ট পায়, দুঃখ পায়, যন্ত্রণা পায়। ওই দিকে যখন সেই জায়গাতে গেল, তার মাকে আওয়াজ দিচ্ছে, মা। ওই দিকে বেরাদার ইসলাম, মা বেরাদার ইসলাম ওই সমাতে ঘরের ভিতরে আছে। বেরাদার ইসলাম সে বলতেছে, আপনাকে আমি বলতেছি আমাকে কিছু খাবার দাও, আমাকে কিছু দাও। ও বেরাদার ইসলাম যখন সেই সন্তানকে দেখেও চিনতে পারে না, তার হাত কাটা, তার বেরাদার ইসলাম চোখ বেরাদার ইসলাম উঠাম। ওই মা যেন যখন বেরাদার ইসলাম এসেছে, বেরাদার যখনই মুসলমান খাবার দিয়েছে, ওই সমাতে মুসলমান ওই মায়ের দু চোখের পানি ফেলে কেন? সন্তান যত খারাপ হোক না কেন, সন্তান যত বেরাদার ইসলাম খারাপ হোক না কেন, ওই মায়ের কাছে বেরাদার ইসলাম সোনা, ওই মা যেন সন্তানকে বেরাদার ইসলাম বুকে লাগালো এবং আমার মহারব্বুল আলামিনের কাছে এটাই বলল, মাওলা গো, আজকে আমাকে এবং আমার সন্তানকে দুজনকে তুমি আজকে মৃত্যু দিয়ে দাও, মৃত্যু দিয়ে দাও। হায়রে আমি যদি যাই রে মোরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে, তোমরা লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মা, সেই কোলেতে মাথা রেখে বিদায় নিতে চায়। জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মাই, সেই কোলেতে মাথা রেখে নিতে চাই বিদায়। ওই রে মায়ের দুয়া থাকুলে সাথে সুখ পাবো কবরেতে, আমি যদি লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে, তোমরা লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে।
লাশটা আমার পৌঁছে দিও ওই মায়েরই কোলেতে। হারে এই জগতে মায়ের মতো কেউ হবে না আপন, সেই মায়ের না দেখাইয়া দিও না দাফন। জোরে বলেন, এই জগতে মায়ের মতো কেউ হবে না আপন, সেই মায়ের না দেখাইয়া দিও না দাফন। আরে সে মায়ে দেখলে এক নজর সুখ পাবো কবরেতে, লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। তোমরা লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। মুসলমান ও আমার মা বোনেরা রে, ও আমার ভাইরা, মায়ের সম্মান আমার মহান আল্লাহ তাআলা কেমন বাড়িয়েছেন রে বাবা। যখন কোনো ব্যক্তি যখন মায়ের গর্ভে থাকে, হায়রে মায়ের পেটে থাকে, ওই সমাতে মুসলমান ওই সন্তান যখন তার যেন হাত পা হয়ে যায় রে বাবা, ওই সন্তান ওই সমাতে তার হাত পা যখন হয়ে যায়, আমার মহারব্বুল আলামিন মায়ের সম্মানকে কেমন বাড়িয়েছেন রে বাবা। আজকে মাকে আমরা যেন কষ্ট দিই, বাবাকে আমরা কষ্ট দিই, ওই সমাতে যখন মায়ের পেটে থাকে, ওই মায়ের পেটে কোনো সন্তান কি খাওয়া দাওয়া করতো বলেন তো? বিরিয়ানি খেত, মাছ পোলাও খেত রে বাবা, কি খেত মায়ের পেটে? আমার মহারব্বুল আলামিন মায়ের সম্মানকে কেমন বাড়িয়েছেন। বলতেছেন, বান্দা বান্দিরা রে, ও তোমরা শুনো শুনো রে, যখন তুমি মায়ের পেটে ছিলে, তোমরা যখন খাওয়ার জন্য তুমি চিৎকার করতেছিলে, যখন তোমার পেটটা জ্বলতেছিল, ওই মায়ের রক্তগুলোকে তোমার খাওয়ার করে দিলাম, ওই মায়ের ওই অপবিত্র রক্তগুলোকে তুমি জানো মায়ের পেটে খেয়েছিলে। ও তুমি শুনো, মাকে তুমি ভুলে যেও না রে, যেও না, মায়ের সম্মান আমিও করেছি রে। তোমরা শুনো শুনো, যখন ওই মায়ের পেটে ছিলে, ওই মায়ের নাপাক জিনিসগুলোকে তুমি খেলে, যখন তুমি দুনিয়ার মধ্যে আসলে রে, ওই সমাতে আমি তোমার সঙ্গে নাভির সঙ্গে ক্লাকসেন করে ওই মায়ের তুমি অপবিত্র জিনিসগুলোকে খেয়েছিলে। ও যখন তুমি দুনিয়ার মধ্যে আসলে তোমার নাভিকে কাটা হলো, ওই সমাতে তোমার যেন মুখটাকে খোলা হলো রে। তুমি শুনো শুনো দুনিয়ার জমিনে, তুমি শুনো, মা বাবাকে তুমি যখন কষ্ট দেবে রে, তুমি এই কথাটা মনে করে নিও, ওই মায়ের দুঃখের যন্ত্রণার কথা মনে করে নিও। তুমি যখন দুনিয়ার মধ্যে আসলে তোমার মুখটাকে আমি চলিত করে দিলাম কেন? তুমি আমার ইবাদত করবে। আল্লাহ তাআলা বলতেছেন তুমি আমার ইবাদত করবে। আজকে মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, কিন্তু আজকে মা আমাদের দ্বারাতে কষ্ট পায়, বাবা আমাদের দ্বারাতে কষ্ট পায়, মুসলমান কিন্তু না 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 রে বাবা, যাদের মা নাই তাকে জিজ্ঞাসা করুন কি মায়ের ব্যথা কেমন। কারো যদি হাত কাটলে সে হাতের ব্যথা বুঝতে পারে, যার মা রয়েছে সে তো মা হারা ব্যথা তো বেরাদার ইসলাম বুঝতে পারবে না। ও বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, আপনাদেরকে আমি বলতে চাই, সকল সমাতে আপনারা সকলেই ওই মা বাবার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো। আমার নবী পাক বললেন, ও তোমরা শোনো শোনো, চুকু দুনিয়ার মধ্যে তোমরা শুনে নাও, মা বাবা হচ্ছে তোমাদের জান্নাত, আর ওই মা বাবা হলো তোমাদের জাহান্নাম। সাহাবীগণ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমাদেরকে খুলে দয়া করে বলে দিবেন, আমরা বুঝতে পারলাম না। নবী আমার বললেন, শুনো, তোমরা যদি মাকে তোমরা ভালোবাসো, ওই মায়ের ভালোবাসা তোমাদের জন্য জান্নাত হয়ে যাবে। আর সে মাকে তোমরা যদি যন্ত্রণা দাও, ওই মায়ের দুঃখ যন্ত্রণা তোমাদের জন্য জাহান্নাম হয়ে যাবে। ওই মাকে দুঃখ যন্ত্রণা দেওয়া তোমাদের জন্য জাহান্নাম হয়ে যাবে। ও বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, কিন্তু এখন বেরাদার ইসলাম আজকে আমরা দুনিয়ার জমিনে আজকে বেরাদার ইসলাম মা বাবাকে আমরা ভালোবাসতে পারলাম না। বেরাদার ইসলাম ছন্দ তো এটাই বলতে ছিল, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা জননীর দুয়া যারে লেগে যাবে, যতই চাওয়া পাওয়া খোদা মিলিয়ে দিবে। মায়ের দুয়ায় যাই গো পাওয়া কাবার মদিনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের সেবা করিলেন হযরত ওয়াইস করুনি, দেখলেন না হুজুরের চেহারা নুরানি। জুব্বা পেল প্রিয় রসুলের, জুব্বা পেল প্রিয় নবীজির, মায়ের দোয়া সরওয়ানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আমি বলতে চাই বাবা, কখনো দুনিয়ার মধ্যে বেরাদার ইসলাম বউ বাচ্চার মহব্বতে পড়ে মাকে আপনি কষ্ট দেবেন না। ও মুসলমান, দুনিয়ার বুকে যখন আপনি থাকবেন বেরাদার, যদি মনটা খারাপ হয় রে বাবা, এখানে আছেন অনেকে অনেক বছর জীবনই শেষ করে আপনারা বাড়ি গিয়েছেন, একবার যদি মা বলে ডেকেছেন, হায়রে দুখুনি মা, সকলের দরজা বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু মা যেন দু চোখের পানি যেন পেলে, হায়রে আমার সন্তান কখন আসবে, সন্তান কখন আসবে। ওই মা জননী বাবারে আপনি আমি যেন বলতে চাই, দুনিয়ার মধ্যে মাকে কষ্ট দেবেন না রে বাবা। আপনি দুনিয়া ওই মাকে দেখতে থাকুন, মুচকি হাসতে থাকুন, একটি করে কবুল হজের সওয়াব পাবেন। ওই মা জননী যদি কষ্ট পায়, ও মা জননী যদি দুঃখ পায়, আমার জানো আল্লাহ তাআলার আরশটা হিলতে থাকে, হিলতে থাকে। দুনিয়ার মধ্যে কখনো কি আপনারা আছেন ওই মায়ের কদমে চুমু দিয়েছেন রে বাবা? একটি মহব্বতের সহিতে মায়ের যেন কদমে চুমু দিয়ে দেখবেন, যত আপনি শান্তি পাবেন দুনিয়ার কোথাও ওই শান্তি পাবেন না। মায়ের সেই কদমে চুমো কিন্তু আজকে বেরাদার মায়ের সঙ্গে আমরা ব্যবহারও করতে পারি না। আজকে বেরাদার ইসলাম ভালোভাবে আমরা দুনিয়াতে থাকতেও পারি না। ও বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, যেই দুনিয়ার মধ্যে যে জান্নাত মা, দুনিয়ার মধ্যে জান্নাত বোঝা যায়। বাবারে, আপনি দুনিয়ার মধ্যে আপনারা অনেক শুনেছেন হুজুর, যে বক্তা জীবনী করতে আসে, যে বক্তা জলসা করতে আসে, সবাই তো বলে মা জান্নাত, কিন্তু আমরা তো কিছু বুঝতে পারি না। বাবারে, দুনিয়ার মধ্যে আপনাদেরকে বলতে চাই, দুনিয়াতে কিছু নমুনা আপনি পেয়ে যাবেন। যখন মুসলমান ছোট বাচ্চা চিৎকার করে কান্না করতে থাকে রে বাবা, ওই বাবা তার বাবাও রয়েছে, তার মা যেন রান্না করতেছে রে বাবা, তাড়াতাড়ি করে আব্দুর রহমানকে বাবা নাই, ও সোনা চুপ হয়ে যাও রে বেটা, চুপ হয়ে যাও। কিন্তু মুসলমান বাচ্চা যেন আরো চিৎকার করে কান্না করতে থাকে, ঠিক কি ঠিক না? বাবার কোনো শান্তি পায় না। হায় রে বাবা নিল, বাবার কোনো চুপ হলো না। ওইদিকে ভাই আসলো, ভাইও বেরাদারে ইসলাম নিল, ভাইওরও কোলে যেন শান্তি পেল না, চুপ হলো না রে বাবা। কিন্তু মুসলমান ওই দুখুনি মা যখনই এসে তাকে কোলে নিয়েছেন, ওই দুখুনি মায়ের কোলে যে সন্তান চুপ হয়ে গিয়েছে।